Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। RRB NTPC নোটিফিকেশান খুব শীঘ্রই আসবে, আশা করি তোমরা প্রত্যেকেই জানো। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব RRB NTPC পরীক্ষার পুরো সিলেকশন প্রসেসটা, কিভাবে তোমাদের সিলেকশন হবে, কতগুলো পরীক্ষা হবে, ঠিক আছে? তো মন দিয়ে দেখবে, লাস্ট পর্যন্ত দেখবে, পুরো ডিটেলস সিলেবাস আলোচনা করে দেবো যে এইচএস লেভেলের জন্য কীরকম সিলেবাস, গ্র্যাজুয়েশন লেভেলের জন্য কত নম্বরের পরীক্ষা হয়, কতগুলো সিবিটি তোমাদের টেস্ট দিতে হবে, একটা টেস্ট নাকি দুটো টেস্ট, কোন পোস্টের জন্য কতগুলো টেস্ট দিতে হবে, পুরো ডিটেলসে আলোচনা থাকবে, মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? চলো, এনটিপিসি সিলেকশন প্রসেসটা আমি তোমাদের বলে দিচ্ছি কীরকম সিলেকশন প্রসেস এখানে হয়ে থাকে। প্রথমত, আচ্ছা আচ্ছা একটু ওয়েট করো, হ্যাঁ দেখো, প্রথমে তোমাদের এনটিপিসি পরীক্ষার ফর্ম ফিল আপ করলে তারপর তোমাদের প্রথমত হচ্ছে সিবিটি ওয়ান একটা পরীক্ষা হবে। সিবিটি ওয়ান বলতে কি, কম্পিউটার বেস টেস্ট, কম্পিউটারে অনলাইন টেস্ট হবে একটা সিবিটি ওয়ান। সেই সিবিটি ওয়ান পরীক্ষায় যারা পাস করবে তাদের জন্য হবে সিবিটি টু পরীক্ষা, ঠিক আছে? সিবিটি ওয়ান পরীক্ষার কাট অফ তৈরি হবে, সেই কাট অফ যারা ক্লিয়ার করতে পারবে তাদের সিবিটি টু পরীক্ষা। আর যেহেতু অনেকগুলো শিফটে পরীক্ষা হবে, প্রচুর স্টুডেন্ট প্রার্থীরা পরীক্ষা দেবে, তাই এখানে কি হবে, নর্মালাইজেশন করা হবে। তোমার কোশ্চানের লেভেল দেখে, তুমি যে শিফটে পরীক্ষা দিয়েছো সেই শিফটের কোশ্চান লেভেল কেমন ছিল সেই হিসাবে তোমার নাম প্রাপ্ত নাম্বার নর্মালাইজেশন করে তোমার যে নাম্বার দাঁড়াবে সেই নাম্বারটা যদি কাট অফ ক্লিয়ার করতে পারে তাহলেই তুমি সিবিটি ওয়ান পাস করবে, ঠিক আছে? এরপর সিবিটি ওয়ান যারা পাস করবে তাদের আরেকটা পরীক্ষা হবে সিবিটি টু পরীক্ষা। সিবিটি টু পরীক্ষায় যদি পাস করতে পারো তাহলে কিছু কিছু পোস্ট আছে সেগুলোর জন্য কিন্তু টাইপিং স্কিল বা টাইপিং টেস্ট রয়েছে। আর বেশিরভাগ পোস্টের ক্ষেত্রে কিন্তু টাইপিং নেই। দেখবে যেগুলো ক্লারিক্যাল পোস্ট আছে কিছু কিছু, সেগুলোতে টাইপিং আছে, বাকি অন্যান্যগুলোতে টাইপিং নেই। তারপরেই ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, মেডিকেল টেস্ট হয়ে যাবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশান, মেডিকেল টেস্ট এগুলো কিছু ব্যাপার নয়। C B T one C B T two clear করতে পারলেই তুমি চাকরি ধরে নাও তোমার চাকরি হয়ে গেল, ঠিক আছে? তো দেখো, চলো এখানে দেখবো আমরা যে সিবিটি ওয়ানের জন্য সিলেবাস কী থাকবে। সিবিটি দেখো, এখন প্রশ্ন হচ্ছে যে এইচএস লেভেল এবং গ্র্যাজুয়েশন লেভেল, এই যে দুটো যোগ্যতার আলাদা আলাদা পোস্ট আছে, ভিন্ন ভিন্ন পোস্ট আছে, পে স্কেল আলাদা আলাদা আছে, তো তাদের পরীক্ষা কি একসঙ্গেই একই পরীক্ষা হবে নাকি আলাদা পরীক্ষা হবে? দেখো, এইচএস লেভেলের যতগুলো পোস্ট থাকবে সবার জন্য কিন্তু একটাই সিবিটি ওয়ান, একটাই সি যত রকমের পোস্ট, এইচএস লেভেলের যদি ছটি পোস্ট থাকে ছটা পোস্টের জন্য একটাই সিবিটি ওয়ান পরীক্ষা। আর গ্র্যাজুয়েশন লেভেলের যদি ছটি বা সাতটি যতগুলো পোস্ট আছে সবগুলোর জন্য একটাই সিবিটি ওয়ান পরীক্ষা, ঠিক আছে? তবে লেভেল আলাদা থাকবে। এইচএস লেভেলের যা কোশ্চেন লেভেল থাকবে, গ্র্যাজুয়েশন লেভেলের কোশ্চেন লেভেল তার থেকে হাই হাই লেভেল থাকবে বা টাফ থাকবে, এইচএস থেকে গ্র্যাজুয়েশন লেভেলটা টাফ থাকবে। এখন ব্যাপার হচ্ছে সিবিটি টু।
সি এই যে সিবিটি ওয়ান তোমরা যদি পাস করলে, তুমি এইচএস লেভেলের পরীক্ষা ধরো দিচ্ছ একটা, সিবিটি ওয়ান তুমি ক্লিয়ার করলে, তাহলে কি করতে হবে, তোমাকে সিবিটি টু দিতে হবে। আর মনে রাখবে প্রত্যেকটা পোস্টের জন্যই কিন্তু সিবিটি টু আছে। অনেকেই জিজ্ঞেস করছে যে সব পোস্টের কোন পোস্টের জন্য সিবিটি টু নেই, তো মনে রাখবে প্রত্যেকটা পোস্টের জন্যই সিবিটি টু তোমাকে দিতে হবে। এখন সিবিটি ওয়ানে আমরা কি দেখলাম, এইচএস লেভেলের সমস্ত পোস্টের জন্য একটাই সিবিটি ওয়ান, কিন্তু সিবিটি টু যখন তুমি দিতে যাবে তখন কিন্তু পোস্টের র্যাঙ্ক অনুযায়ী বা পে স্কেল অনুযায়ী তোমার পোস্টের র্যাঙ্ক অনুযায়ী তোমার কিন্তু সিবিটি টুগুলো অন্য হবে। তুমি যদি দুটো পরীক্ষা দুটো পোস্টের জন্য সিবিটি ওয়ান পাস করেছো, তাহলে সেই দুটো পোস্টের জন্য যদি অন্য লেভেলগুলো আলাদা থাকে তাহলে তোমাকে দুটো সিবিটি টু পরীক্ষা দিতে হবে, দুটো সিবিটি টু পরীক্ষা দিতে হবে। তো দুটোর মধ্যে ধরো তুমি একটা পাস করলে আর একটা পাস করতে পারলে না, তাহলে যে পোস্টের জন্য তুমি পাস করলে সেই পোস্টের জন্যই তোমার পরবর্তী যে স্টেজগুলো আছে সেই পরবর্তী স্টেজগুলো হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে গ্র্যাজুয়েশন লেভেলের ক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিস। যদি তুমি গ্র্যাজুয়েশন লেভেলের সমস্ত পোস্টের জন্য সিবিটি ওয়ান পরীক্ষাটা একটাই, সিবিটি ওয়ান যদি তুমি কাট অফ ক্লিয়ার করতে পারো, পাস করো, তাহলে গ্র্যাজুয়েশন লেভেলের যে ধরো ছয় রকমের পোস্ট আছে সেই ছটা পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা সিবিটি টু আছে। তুমি যদি তিনটে পোস্টে পাস করে থাকো তাহলে তিনটে পোস্টের জন্য অ্যাপ্লাই করো, তাহলে তোমাকে তিনটে সিবিটি টু পরীক্ষা দিতে হবে। বুঝতে পেরেছো? চলো সিবিটি ওয়ানের আমি সিলেবাসটা তোমাদের একটু বলে দিচ্ছি। সিবিটি ওয়ান বলো, সিবিটি টু বলো, দুটো পরীক্ষাতেই কিন্তু তিনটে সাবজেক্ট থাকবে, ম্যাথ, রিজনিং, জেনারেল স্টাডিজ বা জেনারেল নলেজ। সিবিটি ওয়ানের ক্ষেত্রে তোমার ম্যাথ থাকবে তিরিশটা প্রশ্ন, তিরিশ নাম্বার থাকবে, রিজনিং থাকবে তিরিশটা প্রশ্ন, তিরিশ নাম্বার থাকবে, জেনারেল স্টাডিজ থাকবে চল্লিশটা প্রশ্ন, চল্লিশ নাম্বার থাকবে। মোট নব্বই নাম্বারের, একশো নাম্বারের মোট তোমাদের একশো নাম্বারের পরীক্ষা, সময় থাকবে নব্বই মিনিট। খুব ভালো, এটা ভালো দিয়েছে, কারণ একশোটা প্রশ্নের জন্য নব্বই মিনিটটা যথেষ্ট সময়, এনাফ টাইম। কারণ অনেক পরীক্ষাতে কি করে একশোটা প্রশ্নের জন্য ষাট মিনিট সময় থাকে, সেখানে কিন্তু একটু প্রবলেম হয়, এখানে কিন্তু সমস্যা হওয়ার কথা নয়। একটা প্রশ্নের পেছনে তুমি এক মিনিট প্রায় সময় পেয়ে যাবে, ঠিক আছে। আর এটা তো অনলাইন পরীক্ষা, এখানে তোমাকে গোল্লা পাকাতেও হবে না, তাহলে সেখানেও সময়টা অনেকটা বেঁচে যাবে, তাহলে তুমি মোটামুটি এনাফ সময় পেয়ে যাচ্ছ। সিবিটি ওয়ান যদি পাস করো, সেই একই সিলেবাসের ওপর সিবিটি টু তোমার পরীক্ষা হবে, একই সিলেবাসের সিবিটি টু পরীক্ষা হবে, যেখানে তোমার একশো, ঠিক আছে, এখানে নব্বই মিনিটই থাকবে, নব্বই মিনিট থাকবে, আর পরীক্ষাটাও তোমার হবে একশো কুড়ি নম্বরের। কীরকম? ম্যাথ ওখানে সিবিটি ওয়ানে তিরিশ নম্বরের ছিল, এখানে ম্যাথ হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ নম্বর, রিজনিং তিরিশ নম্বর ছিল, এখানে পঁয়ত্রিশ নম্বর, জেনারেল স্টাডিজ চল্লিশটা প্রশ্ন ছিল, এখানে পঞ্চাশটা প্রশ্ন, কিন্তু এখানে টোটাল হয়ে গেল টোটাল একশো কুড়িটা প্রশ্ন, যার জন্য থাকবে একশো কুড়ি নাম্বার, আর যার জন্য থাকবে নব্বই মিনিট সময় বরাদ্দ থাকবে। তাহলে প্রত্যেকটা সিবিটি টুর জন্য যে এক্সাম প্যাটার্ন, সেই প্যাটার্নটাই কি থাকবে, কিন্তু কোশ্চেন লেভেল লেভেলটা আলাদা।
লেভেলটা কিন্তু তোমার যদি হাই র্যাঙ্কের পোস্ট হয় তাহলে তার জন্য যে লেভেল থাকবে, নিচের পোস্টগুলোর জন্য কিন্তু তার থেকে একটু সহজ প্রশ্ন থাকবে। বোঝা গেছে? এরপর আমরা সিলেবাসটা একটু দেখব, সিলেবাস কি থাকবে। সিলেবাস একই আছে, শুধু কোশ্চেন লেভেল আলাদা হবে। সিলেবাস সিবিটি ওয়ানের জন্য ম্যাথের যে চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, রিজনিং যে চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, সিবিটি টু এর ক্ষেত্রেও সেই একই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, কিন্তু তোমার কোশ্চেনের লেভেলটা কিন্তু টাফ থাকবে। দেখো ম্যাথের ক্ষেত্রে সমস্ত পরীক্ষায় যে চ্যাপ্টারগুলো থাকে, যেমন নাম্বার সিস্টেম বা সংখ্যাতত্ত্ব, ডেসিমেলের অঙ্ক আর ভগ্নাংশের অঙ্ক, ডেসিমেল ফ্র্যাকশন, রেশিও প্রপোর্শন মানে হচ্ছে অনুপাত সমানুপাতের অঙ্ক, এলসিএম এইচসিএফ মানে লসাগু গসাগুর অঙ্ক, পার্সেন্টেজ অর্থাৎ শতকরার অঙ্ক, তারপর হচ্ছে প্রফিট অ্যান্ড লস লাভ ক্ষতির অঙ্ক, টাইম ওয়ার্ক অ্যান্ড ডিস্টেন্স সময় কার্য দূরত্বের অঙ্ক, সিম্পল অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্ট সরল এবং জটিল সুদ, মেনসুরেশন অর্থাৎ পরিমিতি থেকে প্রশ্ন থাকবে, অ্যালজেব্রার প্রশ্ন থাকবে, জিওমেট্রি বা জ্যামিতি থেকে প্রশ্ন থাকবে, ত্রিকোণমিতি থেকে প্রশ্ন থাকবে, এলিমেন্টারি স্ট্যাটিক্স থেকে প্রশ্ন থাকবে। তো এই মোটামুটি চ্যাপ্টারগুলো তুমি যদি সবগুলো করে নাও আর বেশি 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 করে যত অঙ্ক প্র্যাকটিস করবে, পরীক্ষার জন্য তোমাকে আর কিছু ভাবতে হবে না। সিবিটি ওয়ান সিবিটি টুর জন্য দুটোর জন্য আলাদা করে কিছু পড়ার দরকার নেই, একটা সিলেবাসে একই জিনিস পড়লেই কিন্তু দুটোই তোমার হবে। এই গেল ম্যাথ। এবার চলে যাবো আমরা রিজনিং। রিজনিংয়ে কি আছে দেখব। রিজনিংয়ে যে কয়েকটা আট দশটা চ্যাপ্টার থাকে সব পরীক্ষার জন্য সেই একই কোডিং ডিকোডিং সব পরীক্ষায় থাকে, কোডিং ডিকোডিং, রিজনিং বা general intelligence, similarities and differences, mathematical operation, relationship, analytical reasoning, syllogism, jumbling, Venn diagram, puzzle, data sufficiency. তাহলে তুমি এই কটা চ্যাপ্টার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর তিনে দশ, এই দশটা চ্যাপ্টার করে নিলে তোমাকে আর কিন্তু রিজনিং থেকে তোমাকে ভাবতে হবে না। আর ম্যাথ থেকে যে চ্যাপ্টারগুলো বললাম সেই চ্যাপ্টারগুলো করে নিলেই তোমাকে আর ভাবতে হবে না। আমরা দেখি তোমাকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন করানোর চেষ্টা করব। আমি তো জিকেটাই করাচ্ছি, তো জিকের আমি সব পরীক্ষার জিকেটার দায়িত্ব নিচ্ছি তোমাদের, তো এই এনটিপিসির জিকেটারও কিন্তু আমি দায়িত্ব নেব তোমাদের কাছে। সিবিটি ওয়ান সিবিটি টু দুটোর জন্যই জিকেতে আমি তোমাদেরকে লাস্ট পর্যন্ত ক্লাস করানোর চেষ্টা করব, যাতে তোমরা maximum max to max number এখান থেকে তোমরা তুলতে পারো। দেখো জেনারেল স্টাডিজ বা জেনারেল নলেজ, জেনারেল স্টাডিজের মধ্যে প্রথমেই যেটা আসছে জেনারেল নলেজ। জেনারেল নলেজ বলতে আমাদের সাধারণ জ্ঞান, সাধারণ একটা মানুষের সাধারণ জ্ঞান কি কি থাকা দরকার, সাধারণ জ্ঞান, সেখান থেকে প্রশ্ন থাকবে। যত রকমের স্ট্যাটিক জিকে এই জেনারেল নলেজের মধ্যে ফেলতে পারো, যত রকমের স্ট্যাটিক জিকেগুলোকে, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন থাকবে। ইন্ডিয়ান হিস্টোরি, ইন্ডিয়ান হিস্টোরি বিশেষ করে ভারতের স্বাধীনতার সংগ্রাম, আইএমএ I N M Indian National Movement, আর আমাদের মধ্যযুগের ইতিহাস, আধুনিক যুগের ইতিহাস, প্রাচীন যুগের ইতিহাস, এই তিনটাই আমাদের পড়তে হবে। ইন্ডিয়ান জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফির মধ্যে থাকবে আমাদের ফিজিওলজি বা যেটাকে বলা হয় যে ভূতত্ত্ববিদ্যা বা আমাদের যে ভূপ্রকৃতি, সেখান থেকে প্রশ্ন থাকবে। আর আমাদের ইকোনমিক জিওগ্রাফি বা অর্থনৈতিক ভূগোল থেকে প্রশ্ন থাকবে। ভারতের সঙ্গে ওয়ার্ল্ড জিওগ্রাফি দুটোই কিন্তু আমাদের পড়তে হবে। এরপর আসছে জেনারেল সায়েন্স। জেনারেল সায়েন্সের মধ্যে যেগুলো আমাদের দেখতে হবে সেটা হচ্ছে ফিজিক্স, ফিজিক্স প্লাস কেমিস্ট্রি, অর্থাৎ পদার্থবিদ্যা, রসায়ন এবং বায়োলজি বা জীববিদ্যা, তিনটাই আমাদের পড়তে হবে। তিন জায়গা থেকেই প্রশ্ন থাকবে। তা আরও ডিটেলসে আমি পড়ে যখন ভিডিও করব তখন আরও ডিটেলসে তোমাদের বলে দেবো যে কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, ঠিক আছে। এরপর আর ফ্রিতে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো রকমের পেড ব্যাচ করাবো না, আমি যা করাবো সব ফ্রিতেই ইউটিউবে করাবো। আরেকটা তোমাদেরকেও কথা বলছি যে প্যাড ব্যাচের পেছনে কিন্তু দৌড়াও না, অনলাইনে প্রচুর প্যাড ব্যাচ সবাই বের করবে, দৌড়াও না। যারা সত্যি করে চাকরি পেতে চাও বই কেনো, আর যত বেশি সময় দিতে পারবে তোমরা পড়ার চেষ্টা করো, ঠিক আছে। চলো, ইন্ডিয়ান ইকোনমি, ভারতের অর্থনীতি থেকে প্রশ্ন থাকবে। U N and others other world organization, আমাদের বৈশ্বিক যে অর্গানাইজেশন এবং ইউনাইটেড নেশন থেকে প্রশ্ন থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্স, আমরাকে লাস্ট এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে নেব, তার সঙ্গে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। তা আমাদের সঙ্গেই তোমরা পেয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত কিছু, যত রকমের কারেন্ট অ্যাফেয়ার্স লাগবে। যদি নিতে চাও এই যে seven double zero one five zero one three nine three এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে। কারেন্ট অ্যাফেয়ার্স কীভাবে বাই করতে হবে আমাদের সঙ্গে সেটা প্রসেস বলে দেবো। কম্পিউটার এবং কম্পিউটার টেকনোলজি, কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে প্রশ্ন থাকবে। Flora and fauna of India, ঠিক আছে, ভারতের জীব বৈচিত্র্য থেকে প্রশ্ন থাকবে। ট্রান্সপোর্ট সিস্টেম অফ ইন্ডিয়া, এরকম অনেক টপিক আছে, ঠিক আছে, যেগুলো থেকে প্রশ্ন থাকবে। ফ্ল্যাগশিপ গভর্নমেন্ট প্রোগ্রাম, সরকারি যত রকমের প্রোগ্রাম, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেই চলে আসছে। General scientific and technological development, আমাদের যে টেকনোলজি থেকে প্রশ্ন থাকবে, নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন টেকনোলজির আবিষ্কার, ফাইভ জি সিক্স জি যা আসছে সব কিছু, তো এই টপিকগুলো থেকে প্রশ্ন থাকবে। আশা করি তোমরা বুঝতে পারলে, পুরো ডিটেলসে বোঝানোর চেষ্টা করলাম। আরও যখন জেনারেল স্টাডিজ, আমি ম্যাথ রিজনিং এবং জেনারেল স্টাডিজ এখানে বললাম, তো যেহেতু আমি তোমাদের জেনারেল স্টাডিজটা করাবো তাই আরও ডিটেলসে আমি তোমাদের ভিডিও দেবো, কোন চ্যাপ্টারগুলো কোথা থেকে পড়তে হবে সব কিছু ডিটেলসে ভিডিও দেবো। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো প্রত্যেকে। লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও প্রত্যেকে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।